সৌদির আজকের নিউজ। দুঃসংবাদ। সৌদি আরবে রেকর্ড তেইশ হাজারের বেশি প্রবাসী গ্রেপ্তার। এটাই সর্বোচ্চ সংখ্যক প্রবাসীকে গ্রেপ্তারের রেকর্ড। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। আবাসন, শ্রম ও সীমান্ত আইন লঙ্ঘনের অভিযোগে সৌদি আরবে তেইশ হাজারের বেশি প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। অবৈধ প্রবাসীদের বিরুদ্ধে দেশজুড়ে চলমান ধরপাকড় অভিযানের অংশ হিসেবে গত এক সপ্তাহে এই প্রবাসীদের গ্রেপ্তার করেছে দেশটির কর্তৃপক্ষ। দেশটিতে গত দুই বছরের বেশি সময়ের মধ্যে এক সপ্তাহে এটাই রেকর্ড সর্বোচ্চ সংখ্যক প্রবাসীকে গ্রেপ্তারের ঘটনা। রোববার সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, দেশজুড়ে অভিযান চালিয়ে গত এক সপ্তাহে তেইশ হাজার চল্লিশ জন প্রবাসীকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে সৌদি আরবের আবাসন, শ্রম ও সীমান্ত আইন লঙ্ঘনের অভিযোগ রয়েছে। গত উনত্রিশ ফেব্রুয়ারি থেকে ছয় মার্চ পর্যন্ত সৌদির বিভিন্ন অঞ্চলে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়েছে। বিবৃতি অনুযায়ী, সৌদির আবাসন আইন লঙ্ঘনের দায়ে বারো হাজার নয়শত একান্ন জন, সীমান্ত সুরক্ষা আইনে ছয় হাজার পাঁচশত বিরানব্বই জন এবং শ্রম আইনের আওতায় তিন হাজার চারশত সাতানব্বই জনকে গ্রেপ্তার করা হয়েছে। সৌদি আরবের স্থানীয় একটি দৈনিকের খবরে বলা হয়েছে, দুই হাজার একুশ সালের জুলাইয়ের পর সৌদি আরবে আইন লঙ্ঘনকারী বিরুদ্ধে সাপ্তাহিক কোনো নিরাপত্তা অভিযানে এটাই সর্বোচ্চ সংখ্যক প্রবাসীকে গ্রেপ্তারের রেকর্ড। ওই সময় এক সপ্তাহের অভিযানে দেশটিতে উনিশ হাজার আটশত বারো জন আইন লঙ্ঘনকারীকে গ্রেপ্তার করা হয়েছিল। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, বসবাসের অনুমতি, শ্রম ও সীমান্ত আইন লঙ্ঘনের দায়ে সৌদি আরবে বর্তমানে চার হাজার ছয়শত নব্বই জন নারীসহ উনষাট হাজার সাতশত একুশ জনের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চলমান রয়েছে। গ্রেপ্তারকৃত প্রবাসীদের মধ্যে বায়ান্ন হাজার আটশত পনেরো জনকে দেশে ফেরত পাঠানোর আগে ভ্রমণের প্রয়োজনীয় নথি সংগ্রহের জন্য তাদের নিজ নিজ কূটনৈতিক মিশনে পাঠানো হয়েছে। এর পাশাপাশি আরও এক হাজার নয়শত তেষট্টি জনকে সৌদি আরব থেকে ফেরত পাঠানোর ব্যবস্থা করতে চূড়ান্ত নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া বিশ্বের বিভিন্ন দেশের নয় হাজার একশত উনসত্তর জন প্রবাসীকে ইতোমধ্যে সৌদি আরব থেকে নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে বলে মন্ত্রণালয় জানিয়েছে। দেশটির সংবাদ মাধ্যম বলছে, একই সময়ে আবাসন ও কর্মবিধি লঙ্ঘনকারীদের পরিবহন এবং আশ্রয় দেওয়ায় সৌদিতে বসবাসরত নয় ব্যক্তিকেও গ্রেপ্তার করা হয়েছে। মধ্যপ্রাচ্যের এই দেশটিতে অবৈধভাবে প্রবেশে সহায়তার চেষ্টাকারী ব্যক্তির পনেরো বছরের কারাদণ্ড এবং এক শূন্য লাখ সৌদি রিয়াল জরিমানার বিধান রয়েছে। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই বিষয়ে বারবার সতর্ক করে দিয়ে আসছে। প্রায় তিন কোটি আটচল্লিশ লাখ মানুষের দেশ সৌদি আরব। বিশ্বের বিভিন্ন দেশের লাখ লাখ অভিবাসী শ্রমিক সৌদিতে কর্মরত রয়েছেন। সৌদি আরবের স্থানীয় গণমাধ্যম নিয়মিতভাবে দেশটিতে আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে নিরবচ্ছিন্ন ধরপাকড় অভিযান ও অবৈধ প্রবাসীদের আটকের খবর প্রকাশ করছে। সৌদি আরবের স্থানীয় একটি দৈনিকের খবরে বলা হয়েছে, দুই শূন্য দুই এক সালের জুলাইয়ের পর সৌদি আরবে আইন লঙ্ঘনকারী বিরুদ্ধে সাপ্তাহিক কোনো নিরাপত্তা অভিযানে এটাই সর্বোচ্চ সংখ্যক প্রবাসীকে গ্রেপ্তারের রেকর্ড।